আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি রেস্টুরেন্টের স্টাইলের অথেন্টিক চাউমিনের recipe শেয়ার করব। কিভাবে বানালে একদম অথেন্টিক টেস্ট পাবেন আর কি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করবেন, কি কি সস কতটা পরিমাণে দিবেন এবং কিছু খুঁটিনাটি টিপস সহ থাকছে আজকের video. তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য আমাদের লাগবে মোটা এক ধরনের নুডলস। তবে নর্মালি কিন্তু চাইনিজ রেস্টুরেন্টগুলোতে হাতে বানানো একটা মোটা নুডলস ব্যবহার করা হয়। আমি এখানে নিয়েছি স্টিক ব্র্যান্ডের একটা নুডলস, তবে আপনারা চাইলে স্প্যাগেটি বা ড্রাগন ব্র্যান্ডের নুডলসগুলো নিতে পারেন। আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই ব্যবহার করতে পারেন। তো এখন আমি এই নুডলসটাকে সিদ্ধ করে নিব। জাস্ট পানির মধ্যে লবণ দিয়ে দিব। এরপর পানিটা ফুটতে শুরু করলে নুডলসটা দিয়ে দিচ্ছি। এরপর এই নুডলসটাকে সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিতে হবে। একদম ভালো মতো সিদ্ধ করে নরম করে ফেলা যাবে না। তো নুডলসটা আমি চুলা থেকে নামিয়ে এরপর পানিটা ঝরিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি একটা সস বানাবো, যার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি প্রথমে তিন টেবিল চামচের মতো সয়া সস, সাথে নিয়ে নিব দুই টেবিল চামচ পরিমাণে টমেটো সস আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ফিশ সস। এটা টোটালি অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। আবার চাইলে আপনারা এর মধ্যে চিলি সস দিতে পারেন। তো আমার হাতের কাছে ওটা ছিল না, যার কারণে ওটা দেওয়া হয়নি। তো এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে একপাশে রেখে দিচ্ছি। এখানে আপনারা পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সস ব্যবহার করতে পারেন। তো এখন আমি এটা রান্না করব, যার জন্য চুলে একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তার মধ্যে এক চা চামচ আদা কুচি, এক চা চামচ রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি, একটু কাঁচামরিচ কুচি দিয়ে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি, বাঁধাকপি কুচি। এখানে পছন্দ অনুযায়ী সবজি আপনারা ব্যবহার করতে পারবেন। তো এগুলোকে একটু ভেজে জাস্ট এক পাশ দিয়ে রেখে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। এখানে এক কাপের মতো রয়েছে। তো এটাকে আমি একদম কুচি করে ফেলেছিলাম। তো এই চিকেনটা একটু ভাজা হয়ে গেলে তারপর সসটা দিয়ে দিতে হবে। এরপর সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা বুঝে দিতে হবে, যেহেতু সসের মধ্যে লবণ থাকে। তারপর এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করতে হবে। রেস্টুরেন্টে টেস্ট আনার জন্য আমি এখানের মধ্যে টেস্টিং সল্ট ব্যবহার করেছি অল্প একটু, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর এর মধ্যে টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি আর কিছু পেঁয়াজ পাতা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এটা আমি লাস্টের দিকে ব্যবহার করেছি, যেহেতু এগুলো খুব একটা সিদ্ধ করা লাগে না আর এগুলোর কাঁচা দেখতে কিন্তু সুন্দর লাগে। তো এগুলো চেষ্টা করবেন লাস্টের দিকে দেওয়ার। এরপর সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এটাকে আমি চুলা থেকে নামিয়ে এখন আমি দুইটা ডিম ভেজে নিচ্ছি। ডিমগুলোকে একদম ঝুরা টাইপের করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে করছি আমি এই কাজটা। সাথে সামান্য একটু লবণও দিয়ে দিয়েছিলাম। তো এটাকে এখন একটু ঝুরা টাইপের করে তারপর আমি সেই নুডলসের মধ্যে দিয়ে দিব।
চাউমিনের মধ্যে এই ডিমটা দিয়ে দেওয়ার পর সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে এটা। এভাবেই কিন্তু আপনারা চাইলে ঝটপট চাউমিন বানিয়ে বাসায় রেস্টুরেন্টের স্টাইলে চাউমিন বানিয়ে পরিবেশন করতে পারবেন। সবাই খুব বেশি পছন্দ করে খাবে। আর রেস্টুরেন্টের থেকে কিন্তু এটা অবশ্যই অনেক বেশি স্বাস্থ্যকর হবে, যেহেতু আপনি এটা বাসায় খুব কেয়ারফুলি বানাবেন। আরও একটু রেস্টুরেন্টের ভাইব আনার জন্য আমি এটাকে চপস্টিক দিয়ে খেয়েছি। তো আপনারাও চাইলে কিন্তু বাসায় এরকম সহজে চাউমিন বানিয়ে পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করে খাবে। তো আমার আজকের এই ভিডিওটি ছিল এ পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।